হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ডাচ ডেয়ারি ফার্মে আছি। এটা অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জে। তো এই ফার্মের গরুর কালেকশনগুলো আমি আপনাদের দেখাবো এবং এই ফার্মটা যে কত বড় সেইটা আপনারা কল্পনাও করতে পারবেন না, এত বড় একটা ফার্ম। এই যে দেখেন, প্রথমেই আমরা যাইতেছি একটা কঙ্করাজের দিকে। কঙ্করাজটা অনেক সুন্দর একটা গরু, অসম্ভব সুন্দর। এই 2025 কুরবানির ঈদের জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখেন,
শিং যে এত বড় হইতে পারে, মানে কেউ সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবে না।
সাথে আমার বন্ধু ছবি তুলতেছে এবং আপনারা বিশ্বাস করবেন না দেখলে শিংটা এত লম্বা, এত লম্বা যে আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত লম্বা কীভাবে শিং হয় এবং শিংটার মোটাটা কি। যদি সামনাসামনি কেউ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। যদি এই গরু দেখতে চান অবশ্যই আপনারা চলে আসবেন ডাচ ডেয়ারি ফার্মে। এটার অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ লৌহজংয়ে কাছেই আছে।
এই শেডের ভিতরে এটাই একমাত্র হিটমার।
অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর একটা গরু। আপনারা চাইলে এই গরুটা নিতে পারবেন। এই গরুটা এখনও আনঅ্যাভেলেবেল আছে, সরি অ্যাভেলেবেল আছে। আবার এই সেটে অনেক গরুগুলাই সোল্ড হয়ে গেছে গা, আবার অনেক গরুগুলাই আনঅ্যাভেলেবেল আছে, সরি অ্যাভেলেবেল আছে, ভুলে গেলে আনঅ্যাভেলেবেল।
কিন্তু এটা লিগে
অনেক গরুগুলো সোল্ড হয়ে গেছে আর কিছু গরু অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে এই খামারে আসতে পারেন, এসে ভিজিট করবেন, আপনাদের যা পছন্দ আপনারা নিতে পারবেন।
মানে শিং যে এত বড়, ঠিক আছে, এটা সামনাসামনি না থাকলে কেউ বিশ্বাস করবে না। এই ছোট
এই খামারে আছে বেলজিয়াম ব্লু আছে, শাহিওয়াল আছে, আপনার পাকড়া আছে, এরপরে আপনার দেশাল আছে, আপনার ওটার কি বলে ব্রাহ্মা জাত আছে, অ্যালবিনো মহিষ আছে, অনেক গরু ছাগল।
শিংটা কেমনে প্যাঁচটা দিছে, মোটামুটি 1.5-2 ফুট হইবই। আচ্ছা, এটা কি প্রজেক্ট বানাইছে?
আর ছাগলেরটা কি বলবো, এই যে দেখেন এই খামারের সব থেকে মেন বিষয় হচ্ছে যে খামারের ভিতরেই বিশাল বড় সাইলেসের জায়গা, আপনার ঘাসের জমি, সাইলেজ বানায় রেখে দিছে জাগ দিয়া।
এটা গাছের প্রজেক্ট।
এরপরে আপনার ঘাস কাটার মেশিন, তারপরে গাছপালা, মনোরম পরিবেশ, সবই এই খামারে অবস্থান করতেছে। আপনারা যদি চান অবশ্যই এই খামারে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন আপনাদের জীবনের যে গরু পালনের ইয়াটা, মানে চিন্তা ধারণাটা চেঞ্জ হয়ে যাবে এই খামারে না ঢুকলে।
কোন দিয়ে একটা ডাচ ডেইরি ফার্ম কোনো
আমি রীতিমতো অবাক হয়ে গেছি, এত সুন্দর খামার, পরিপাটি খামার আমি আমার লাইফে একটাও দেখি নাই। মানে পরিপাটি খামার আছে বাংলাদেশে, বাট এত সুন্দর খামার আমি আমার লাইফে দেখি নাই। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গাছ আছে, আম গাছ, এই যে কত সুন্দর সুন্দর আম হয়েছে। ভাবছিলাম একটা ছিঁড়বো, কিন্তু না, এটা সৌন্দর্য বৃদ্ধি করে, সো এই কাজটা কখনোই করা যাবে না।
এগুলো সব ডাচ ডেইরি ফার্মের
আপনারা গেলেও কোনো কিছু ছেঁড়াছিঁড়ি করবেন না। দেন আপনার এইটা হচ্ছে ঘাসের জমি, বিশাল বড় ঘাসের জমি। এই যে এটা শেড, পাশেরটা শেড, বিশাল বড় ঘাসের জমি, মানে পুরো এলাকাটাই।
এগুলো সুন্দর।
হ্যাঁ গো, এত বড় এই এলাকা বলার বাইরে। এই যে বলতে বলতে আমরা চলে আসছি কোথায় এটা, বলতে বলতে আমরা চলে আসছি আরেকটা শেডের সামনে।
বন্ধু, বায়োগ্যাসের সিস্টেম আছে মনে হয় এই জায়গায়।
দেখি এই শেডের ভিতরে কি আছে। ও, এইখানে ভাই বায়োগ্যাস মানে গোবরটা দিয়ে ওরা কি করবে, বায়োগ্যাস বানায়, যে বায়োগ্যাসের প্ল্যান্ট আছে, ঠিক আছে।
বায়োগ্যাসের প্রজেক্ট চলতেছে, ঠিকই আছে।
এই যে দেখেন। এরপরে আমরা ছাগলের শেডে চলে আসি। এই দেখেন ছাগলের শেডটা, ছাগলের শেড যে এত বিশাল এটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন কিভাবে ছাগলের শেডটা বানানো হয়েছে, খুব ভালো করে দেখেন।
আরে কেরালাম গা, কেউ কিছু কইব না।
মানে ফ্লোর থেকে প্রায় 6-7 ফুট উঁচুতে ছাগলের শেড, বুঝতে পারতেছেন কতটা অত্যাধুনিক করে বানানো হয়েছে এই শেডটা। এই যে দেখেন একটা শেড, এটা ওই পাশে একটা শেড, মানে শেডটা কত বড় এইটা আপনারা না দেখলে বুঝবেন না। এই মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত শেড। এই যে দেখেন,
ছাগলে যে সুন্দর থাকার জায়গা দিছে।
দেখছেন কত বড় শেড। এরপর দেখেন ছাগলটা খাওয়ানোর জন্য কি সিস্টেম রাখা হয়েছে, মানে এই জায়গায় ছাগলগুলো বেরোয় এই জায়গায় থাকবে, এর বাইরে আসতে পারবে না। এই দেখেন
সব ছেড়া দেয়।
এত সুন্দর পরিপাটি করে খামার আমি আমার লাইফে দেখি নাই।
যে যার মতো হ্যাঁ হ্যাঁ
এই যে ছাগলের শেড এগুলা, তাহলে আপনারা বুঝেন যে কত বড় বিশাল খামার হইতে পারে। ছাগলের শেড যদি এত বড় হইতে পারে, তাহলে এই জায়গায় গরুর শেড কয়টা আছে আর কত হাজার গরু আছে। এই যে পুরা ঘাসের জমি, মানে এতটাই পরিপাটি করে রাখা হয়েছে এই ফার্মটা, মানে কেউ যদি না দেখে কেউ বিশ্বাস করবে না যে এত সুন্দর ফার্ম হইতে পারে। কাঁঠাল গাছ আছে। এই যে আরেকটা শেড ছাগলের, আপনারা দেখতে পাইতেছেন কত সুন্দর সুন্দর করে শেড বানানো হয়েছে। পুরা বিজ্ঞানসম্মত উপায়ে বিভিন্ন প্রযুক্তি দিয়া মানে বাইরের সিস্টেমের মতো পালন করা হচ্ছে আমাদের দেশে, যেটা অন্যান্য খামারে নাই। এবং ওরা নিজেরাই দুধের গরু উৎপাদন করে এবং নিজেরাই সেই দুধের গরু রেখে দেয়। ওরা দুধের গরু কারো কাছে বিক্রি করে না, মানে ওরা নিজেরাই দুধের গরুগুলো উৎপাদন করে এবং দুধ থেকে পণ্য উৎপাদন করে। এই যে দেখেন ড্রোপা ছাগল, এই কত সুন্দর।